আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি তাহলে সাতত্রিশ পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস, চারশো পঁয়তাল্লিশ কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স ছিয়ানব্বইটা, ডিক্লাইন দুশো চুয়ান্নটা, আনচেঞ্জ উনপঞ্চাশটা। আসলে গতকালকে আমি টেকনিক্যাল দিক বিবেচনা করে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু, ম্যাকডি হিস্টোগ্রামের বার সমস্ত কিছু আসলে নেগেটিভ ছিল। সে ধারাবাহিকতা আজকেও সাতত্রিশ মাইনাস ইনডেক্স। আর চারশো পঁয়তাল্লিশ কোটি টাকার যে লেনদেন, এটা টোটালি আপনাদের সাথে প্রতারণা, আপনারা বুঝেন অথবা না বুঝেন, এ পুরোটাই প্রতারণা হচ্ছে, একদম পুরোটা। এখানে কেউ এমন পরিস্থিতি হয় না যে মার্কেটে কেউ খুব প্রফিটে আছে এখন সেল দিচ্ছে, প্রফিট টেক করতেছে, ব্যাপারটা এমন না। কমিশন যদি প্রশ্ন করে যে সেলগুলো কোত্থেকে আসতেছে, তাহলে কিন্তু প্রতারণা মানে কারসাজিকারকরা কিন্তু ধরা খায়। কিন্তু কমিশন শুধু বিগত সরকারের সময় যারা মার্কেটে আছে শুধু তাদেরকে আটশো নয়শো কোটি এক হাজার কোটি টাকার জরিমানা করে দিছে। সাকিব আল হাসান, আবুল খায়ের, হিরো সহ যারা যারা আছে মার্কেট থেকে ওদেরকে লাথি দিয়ে বের করে দিছে। কিন্তু এখন কি হচ্ছে মার্কেটে, এটা কমিশনের বোঝা উচিত। এখন কি হচ্ছে, এই যে গতকালকের আজকের লেনদেনগুলো হচ্ছে, এখানে কমিশনে কমিশন এখন এখানে কি করতেছে, এটা যে প্রতারণা, টোটালি প্রতারণাপূর্ণ একটা মার্কেট, এটা ক্ষুদ্র একজন বিনিয়োগকারী, সচেতন একজন বিনিয়োগকারী বোঝে, এটা না বোঝার কোনো কিছুই নেই। আপনাদেরকে শুধু এটুকু বলি, আপনারা চোরের হাত থেকে ডাকাতের হাতে পড়ছেন মনে হয়, এটাই আমি বলবো। টপে হচ্ছে Rangpur foundry, Atlas Bangladesh, Midland bank, লুজারে Khan brothers, Sonargaon textile, S K trim, S S steel, ভ্যালুতে হচ্ছে B S C, Beximco pharma, S P ceramic, beach hatchery, ভলিউমে A B bank, first mutual fund, I F I C first mutual fund, Midland bank, S P ceramic, Uttara bank. ট্রেডে হচ্ছে B S C, beach hatchery, Beximco pharma, S P ceramic. আর ইন্ডেক্স মুভারে Walton two point four six, BRAC bank one point five zero, Titas gas one point zero two, A C I point seven eight. R index negative করে রাখছে Islami bank four point nine five, Lafarge Holcim two point eight zero, Khan brothers two point eight one, R Beximco pharma two point zero six. এই হচ্ছে মোটামুটি আজকের মার্কেটের অবস্থান। ওয়ান মিনিট চার্টটা যদি একটু দেখি, অন্যান্য দিনের মতোই ছিল। আমি আপনাদেরকে বারবারই বলছি, গত ছয় মাস থেকে কিন্তু চার্টটা এরকমই ছিল, ইন্ডেক্স প্লাস হোক অথবা মাইনাস হোক, সবসময় সকালে উপরে ছিল, তারপর ডাউনে আসছে। ডাউনে এসে অনেক সময় পজিটিভ ছিল, আবার অনেক সময় লাল রেখাগুলো তৈরি করছে, অনেক সময় পুরোটাই সবুজ রেখা ছিল, এটুকুই। কিন্তু আপনার শেয়ারের পোর্টফোলিওর কোনো উন্নতি হয় নাই। গত ছয় মাসে আপনার পোর্টফোলিওর কোনো উন্নতি হয় নাই। ইন্ডেক্স একই জায়গায় আছে, আপনার পোর্টফোলিওর কোনো উন্নতি হয় নাই, বরং অবনতি হয়েছে, কিন্তু ইন্ডেক্স একই জায়গায় আছে। এটা হচ্ছে প্রতারণা, এটা হচ্ছে বন্ড। আমি আপনাদের সাথে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। গত ছয় মাস যাবত বিশেষ করে কমিশন আসার পর থেকে আপনার পোর্টফোলিওর কোনো উন্নতি হয় নাই, আর ইন্ডেক্স একই জায়গায় আছে, আপনার পোর্টফোলিওর অবনতি হয়েছে।
এর থেকে বড় প্রতারণা, এর থেকে বড় কারসাজি কি হইতে পারে আর মার্কেটের? এর থেকে বড় কারসাজি কি হইতে পারে? বিগত সময়ে তো তো তারা অন্যান্য গেমলা যারা ছিল শিবলি কমিশনের সময়, ওই সময় তো তারা কয়েকটা শেয়ারকে নিয়ে প্লে করতো, তখনও বিনিয়োগকারীরা বা অন্যান্য শেয়ারগুলো নিয়ে তারা থাকতো, একটা স্টেবল ছিল। এখন তো সেটাও নয় মার্কেটে। আমি শুধু নতুন বিনিয়োগকারীদের যারা মার্কেটে আসছেন নতুন করে গত পাঁচ ছয় মাসের ভিতরে, আপনারা যে মার্কেটকে দেখতেছেন মার্কেট আসলে এরকম নয়, এই মার্কেটটা এমন না। মার্কেটে কিন্তু পড়লে একটা হিসেব নিকেশ করে বোঝা যায় যে মার্কেট এখন পড়বে, অথবা উঠলেও বোঝা যায় যে এখন এখান থেকে উঠবে। এই যে আজকে যে জিনিসটা ঘটলো, মানে এটা কি হচ্ছে, এগুলো কি কোনো যুক্তি আছে? এই মার্কেটটা কেন পড়তেছে এখন? মার্কেট পড়তেছে মূলত আমি আপনাকে দুইটা কথা বলি। একটা হচ্ছে আগামী জুনে যে ইয়ে আছে বাজেট, এখানে ব্রোকারেজ হাউসগুলো চাচ্ছে যে তাদের উৎসকর যেটা সেটাকে কমায় দিতে, এটা তাদের এক নাম্বার দাবি। দ্বিতীয় আর একটা দাবি হচ্ছে যে পনেরো পার্সেন্ট, ওই যে পনেরো পার্সেন্ট নিয়ে ঝামেলা পঞ্চাশ লক্ষ টাকা ক্যাপিটাল গেনের উপর, তারা সেটা বাদ ছাড়ছে। হ্যাঁ, ওই এই দুটা কারণেই মূলত মার্কেটকে এখন ফালাচ্ছে। আর আপনারাই এই ব্রোকারেজ হাউসের স্টাফগুলো ফোন দিয়ে বলেন যে ভাই কোন শেয়ার কেনা যায়, কোন শেয়ার বিক্রি করা যায়, তাই না? মার্কেটকে এরাই ফালাচ্ছে, এরাই মার্কেটকে, আমি আপনি মার্কেট ফালাচ্ছি, মার্কেটকে ফালাচ্ছে। হয় কোনো ব্রোকারেজ হাউসের বড় সংগঠন, তারা ডিবি এর যারা আছে এইসব লোকগুলাই এইসব কারসাজির সাথে জড়িত বেশিরভাগই দুর্নীতিবাজরা। আর কি বলে মার্চেন্ট ব্যাঙ্কগুলো আছে এর সাথে জড়িত, সবাই না, কিছু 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 ব্রোকারেজ হাউস, কিছু কিছু মার্চেন্ট ব্যাংক এটার সাথে কারসাজির সাথে জড়িত, এবং এবং এর সাথে ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারীরাও এসব কারসাজির সাথে জড়িত আছে। প্রত্যেকেই কারসাজির সাথে জড়িত। আপনাদেরকে শুধু একটা কথা বলি, আমার আপনার সমাজে কয়জন ভালো মানুষ আছে আপনি খোঁজেন, কয়জন ভালো মানুষ আছে সব দেখবেন সিটিং বাটপারে ভরপুর। এই যারা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে বসে আছে, যারা ঢাকা স্টক এক্সচেঞ্জে বসে আছে, যারা সিডিবিএলে বসে আছে, <clears throat> যারা ডিবিএ ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশনে বসে আছে বসে আছে যারা মার্চেন্ট ব্যাংকে বসে আছে, এরা কেউ না কেউ আমার আর অথবা আপনার সমাজের লোক না, এরা তো আমার আপনাদের সমাজের লোকে। এদেরকে ফেরেশতা পাওয়ার কোনো কারণ নাই আপনাদের, ঠিক আছে? আপনারা অনেকে বলেন আমি ওদেরকে এলম উল্টাপাল্টা কথা বলি এদেরকে নিয়ে, এটাই আমি করি শুধু। এখন কি বলবেন আপনারাই বলেন, এখন আপনারা কি বলবেন, এখন আপনারা কি বলবেন? মার্কেট কি কোনো মানে এটা কি কোনো ধারাবাহিকতা আছে? মানে একাডেমিক পড়াশোনা করা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ফিন্যান্সের স্টুডেন্ট, অথবা আপনি অ্যাকাউন্টিংয়ের কোনো স্টুডেন্টকে নিয়ে আসেন, অথবা অর্থনীতির কোনো স্টুডেন্টকে নিয়ে আসেন, আমার কথা বাদ দেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এখন টপ ক্লাস অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির যে শিক্ষক তাকে গিয়ে প্রশ্ন করেন, ফিন্যান্সের শিক্ষক যে চেয়ারম্যান যে আছে তাকে গিয়ে প্রশ্ন করেন, বাংলাদেশের পুঁজিবাজার এইটা যে বাজারটা চলতেছে এটা কোন ক্যালকুলেশনে কোন একাডেমিক পড়ালেখার মধ্যে ঠিক আছে, কোন ক্রাইটেরিয়া এটা ঠিক আছে, জিজ্ঞেস করেন তাদেরকে।
তো এই হচ্ছে আমাদের মার্কেট। এখন এখানে এই যে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এখানে টপে আজকে কী শেয়ারগুলো আছে? Rangpur Foundry, Atlas Bangladesh, Midland Bank, First Finance, Standard Ceramics, Reliance One, Runwick Jageshwar, Phoenix Finance, V M L একটা মিউচুয়াল ফান্ড, ইস্টার্ন লুব্রিকেন্ট। এই শেয়ারগুলোর গিয়ে দেখেন ইপি লাস্ট কোয়ার্টারের ইপিএস কী আছে, কিছু নাই। তার বেশিরভাগই এই যে কয়েকটার নাম বললাম এর মধ্যে বেশিরভাগই দেখবেন যে আপনি কোয়ার্টারে কিছু নাই, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিছু নাই, ডিভিডেন্ডের কিছু নাই, শেয়ারের প্রাইসের সাথে ডিভিডেন্ড যদি দুই একটা থাকেও ডিভিডেন্ড, শেয়ারের প্রাইসের সাথে সাথে ডিভিডেন্ডের কোনো কিছু নাই। আবার লুজারে দেখেন আজকে খান ব্রাদার্স, এটা তো আমরা জানি সে মার্কা মারা শেয়ার, হ্যাঁ আজকে উল্টো সাইডে হল্টেড, কোনো এটার কি বলে বিক্রি করার কি বলে কেনার মতো কোনো লোকই ছিল না আজকের শেয়ার, লাস্ট পর্যন্ত উল্টো সাইডে হল্টেড করে বসলো। তো Sonargaon textile, S K trim, Square Knit, S S steel, এই এস এস স্টিল অনেক মানে স্ট্রং একটা সাপোর্ট জোন ছিল আমাদের মনে মন মানে মনের মতো সাপোর্ট জোন আর কি, যেটা আমরা মনে মনে বলি এটাই সাপোর্ট জোন। আগে যেখানে নামছে সেটা সেখানে যদি আবার নামে আমরা মনে করি যে এটা সাপোর্ট জোন। এই এস এস স্টিল যদি এখন ষাট টাকা আছে, এটা যদি এক টাকা চলে আসে আপনার বলার কিছু থাকবে না, ঠিক আছে? ওই যে আপনারা বলেন না যে আর কত নামবে, এই গল্প এখানে না হবে না, আর কত নামবে না সেটা বলেন। এই S S steel, Mithun knit, E I L, M B pharma, Subco spinning, Dominis steel, এই শেয়ারগুলোর কী আছে? কিছু আছে? যেগুলো বাড়ছে এগুলোর কিছু আছে? কিছু নাই। যেগুলো কমছে আজকে এগুলোর কিছু আছে? কিছু নাই। এই উত্থান পতনের মধ্যে আপনি যে এন্ট্রি নেবেন, নিয়ে আপনি প্রফিট করবেন, এটা সম্ভব? এটা সম্ভব? কোনোভাবে সম্ভব? আপনি যারা এই যে এখানে এখন এই খান বাজার সহকারে যেগুলো আজকে আট পার্সেন্ট নয় পার্সেন্ট করে করে প্রাইস কমছে, এইগুলো একটানা খান বাজার গত মনে হয় পনেরোটা ওয়ার্কিং ডেজে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পড়ে গেছে। হ্যাঁ, তো তাহলে এই যে মানে এগুলো খুব দ্রুত পড়তেছে, আবার এ কয়েকটা আবার দ্রুত আপ ডাউন হতেছে হচ্ছে, আপনারা আবার এখানে এদিকে এন্ট্রি নিচ্ছেন, এদিকে লসে সেল দিচ্ছেন, বছর শেষে দেখবেন আপনার দশ লাখ টাকার পোর্টফোলিও তিন লাখ টাকা হয়ে গেছে। আপনি এখান থেকে হয়তো কিছু এগুলাতে কিছু লাভ করছেন, আবার এগুলাতে লস করছেন, ফলাফল জিরো। আপনি যে সময় দিলেন এই মার্কেটে, আপনি যে সময় ব্যয় করলেন, আপনার টাকা যে এখানে মার্কেটে ইনভেস্ট করলেন, আসলে আপনি দিন শেষে ট্রেড করতে গিয়ে কিছুই পাইলেন না। যেগুলো বাড়ছে এগুলোর কিছু নাই, আজকে যেগুলো কমছে এগুলো কোনো, এটা শুধু আজকের ঘটনা না, এই ঘটনাটা গত ছয় মাস থেকে একইভাবে চলতেছে। আর এটাই হচ্ছে রাশেদ মাকসুদ কমিশনের পুঁজিবাজার সংস্কারের মানে পুঁজি সংস্কার করার জন্য সে কমিটি গঠন করে দিচ্ছে না, দিছিল না, আবার ফোর্স কমিটিও গঠন করছে, কত কিছু কমিটি গঠন করলো সে, এ পর্যন্ত সে মিটিং করছে মনে হয় একশোটার উপরে, জরিমানা করছে এক হাজার কোটি টাকা। সব কিছুর উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার জন্য। এই হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ। গত ছয় মাস ধরে টপের যে শেয়ারগুলো সেগুলোর কোনো মা বাবা নাই, লুজারের যে শেয়ারগুলো সেগুলোর মা বাবা নাই। আর আপনারা যারা এই শেয়ারগুলোতে হুজুগে ঢুকতেছেন তারা আসলে নিঃশেষে হচ্ছেন দিন শেষে। আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলে, আমি এগুলো দেখতে দেখতে আমি একটা জায়গায় চলে গেছিলাম, সেটা হচ্ছে আমি আমি যে শেয়ারগুলোর কথা বলতেছি, গত দুই দিন গত দুই দিন তো সবচেয়ে বেশি মার্কেট খারাপ গেছে, আপনারা তো ক্যান্ডেলে দেখতেই পাচ্ছেন গত দুই দিনে সবচেয়ে বেশি মার্কেট বিশাল বিশাল খারাপ, প্রায় সত্তর পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে গত দুই দিনে, রবিবার এবং আজকে এই সপ্তাহে। তো আপনারা একটু কয়েকটা স্টকের নাম বলে এগুলো একটু দেখে নেন, এগুলোর প্রাইস কতটুকু কমছে। Uttara bank, BRAC bank, trust bank, তারপরে যে আপনাদের হচ্ছে E B L, Jamuna bank, city bank, এদিক দিয়ে আসেন পদ্মা মেঘনা যমুনা অয়েল, একমি ল্যাব, আর হচ্ছে আপনার ওয়ালটন, ইবনে সিনা। এই শেয়ারগুলো যে কয়েকটা নাম বলছি আমি, এই শেয়ারগুলো আপনারা দেখবেন গত দুই দিনে কতটুকু এদের প্রাইস কমছে। আর আপনারা যেগুলো নিয়ে প্লে করেন, গেম খেলেন, এগুলোর প্রাইস কতটুকু কমছে সেটাও দেখেন। এগুলো তো কমছে, আবার এগুলো বাড়তেছে, দেখতেছেন, এগুলো যে কোনো মুহূর্তে আপনাকে ধরাই দিবে হাতে। আমি শুধু একটা কথাই বলি আপনাদেরকে, সেটা হচ্ছে মার্কেট যতটুকুই শেয়ার, এই ধরনের শেয়ারের প্রাইস যতই বাড়ুক আর যতই কমুক, এই কোনোটাই বাড়ানো বা কমানো হচ্ছে, বাড়ানো হোক আর কমানো হোক, সব কিছুর উদ্দেশ্য হচ্ছে আপনার হাত টাকাগুলো হাতিয়ে নেওয়ার জন্য। এটাই হচ্ছে মূল বিষয়। এখানে এই শেয়ারগুলো বাড়াচ্ছে, আপনি এখান থেকে প্রফিট করে ঘরে নেবেন, ঘরে নিয়ে আপনার ফ্যামিলির জন্য খরচ করবেন, এটার জন্য না। এটা খুব ভালোভাবে মাথায় ঢুকে নেবেন। সব কিছুর শেষে এটুকুই বলবো, আমি এই ব্রোকারেজ হাউসগুলোর ব্যাপারে কমিশনের আরও খুব ভালোভাবে নজর দেওয়া উচিত, কারণ কিছু কিছু ব্রোকারেজ হাউসের দুর্নীতির কারণেই মার্কেটের আজকে এই পতন। তারা গত কয়েকদিন ধরে তারা খুব মিটিং করতেছিল উৎসকর কমানোর জন্য, আর হচ্ছে পনেরো পার্সেন্ট ব্যাট কমায়। এই জন্য কি ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে কি এইভাবে নিঃশেষ করে দিবে এরা? এটা কি কোনো কথা হলো? কমিশনের এখানে দায়বদ্ধতা আছে, কমিশন এগুলো দেখা উচিত। এই যে লেনদেনগুলো হচ্ছে ফেক লেনদেনগুলো হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকা, কেউ তো সেল দিচ্ছে ভাই, আপনারা একটা কথা বুঝবেন, এই যে পাঁচশো পঁয়তাল্লিশ কোটি টাকার লেনদেন হলো, কেউ হয় সেল দিচ্ছে আর কেউ বিক্রি মানে কিনছে, দুটোর একটা তো, মানে যে পরিমাণ সেল হয়েছে সে পরিমাণ বিক্রি হয়েছে বিদে তো চারশো পঁয়তাল্লিশ কোটি টাকার লেনদেন হচ্ছে। হয় আমি বিক্রি করছি, আপনি কিনছেন, এই কারণে তো চারশো পঁয়তাল্লিশ কোটি টাকার লেনদেন হচ্ছে। আচ্ছা, এবার আমাকে বলেন চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা কে শেয়ার সেল দিছে, এটাকে কি বলে, কি লসে সেল দিছে? লসে সেল দিছে কোথায় যাবে? মার্কেট কি এখন এই পজিশনে আছে? গত ছয় মাসে যে না এটা আমি লসে সেল দিলাম, আরেকটাতে গেলাম গিয়ে প্রফিট করে, এরকম পজিশনে কি মার্কেট আছে? আসলে এগুলো কেউ কোনো কিছু করতেছে না, সমস্ত কিছু একটা গ্রুপ করতেছে, একটা সিন্ডিকেট করতেছে। যেমন তেলের সিন্ডিকেট আছে, লবণের সিন্ডিকেট আছে, জামা কাপড়ের সিন্ডিকেট আছে, পেঁয়াজের সিন্ডিকেট আছে, ঠিক এরকমও মার্কেটে একটা সিন্ডিকেট, টোটাল গ্রুপ। এই যারা শেয়ারগুলো এই এরা এগুলো যারা বাড়াইছে শেয়ারগুলোর প্রাইস, এরা এরাই যারা এগুলো বাড়াইছে তারাই আবার এগুলো কমাইছে, এরা এরাই। এখন আপনাদের দেখা উচিত, আমি যে স্টকগুলোর নাম একটু আগে বলছিলাম, আপনাদের উচিত হচ্ছে ওই স্টকগুলো একটু দেখা, যে যে স্টকগুলোর আসলে প্রাইস কতটুকু কমছে গত দুই দিনে, এই গত দুইটা ওয়ার্কিং ডেজ এই সত্তর পয়েন্টের মতো মাইনাস হলো, কিন্তু ওই স্টকগুলোর প্রাইস কতটুকু কমলো। অনেকে বলবেন যে ভাই এগুলো প্রাইস তো কমে নাই, কমে নাই সেগুলার, বাড়ায়ও তো নাই, তাহলে কি হবে? আচ্ছা, বাড়ে নাই কিন্তু কমেও না, একই জায়গায় বসে আছে। তাহলে আপনি দ্রুত প্রফিট করার আশায় যেগুলোতে এন্ট্রি নিচ্ছেন সেগুলো যে দ্রুত পড়তেছে, আপনার মূল টাকা দ্রুত প্রফিটের নেশায় মূল টাকা হারাচ্ছেন, এটা ভালো না ভালো স্টক কিনে বসে আছেন প্রাইস পড়তেছে না, এটা ভালো? কোনটা ভালো আপনি ঠিক করুন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।